প্রথমেই আগে তোমাদেরকে শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগতম। আজকে আমি যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করব সেটা সম্পূর্ণ অন্যরকম। আর তো কালী পুজো হাতে গোনা মাত্র দুদিন আছে, তো দীপাবলিতে প্রত্যেকটা মানুষই তার বাড়িকে আলোয় আলোকিত করে তোলে। আমাদের যত যুগ এগোচ্ছে তত আমরা নিত্য নতুন জিনিস শিখেছি, তাই না? মানে যত দিন যাচ্ছে তত নতুন নতুন আমরা জিনিস শিখছি। আজকে তোমাদেরকে দেখাবো ক্যান্ডেল, মানে ওয়াটার ক্যান্ডেল, জলের মধ্যে কিভাবে তোমরা মোমবাতি বা প্রদীপ জ্বালিয়ে সারা বাড়ি আলোয় আলোকিত করতে পারো। তো প্রথমেই আমি এখানে আর বেশি বকছি না, প্রথমে আমি শুরু করে দিচ্ছি। এখানে আমি কিছু কাঁচের গ্লাস বা কাঁচের বাটি নিয়েছি। তো কাঁচের বাটিতে বা কাঁচের গ্লাসে প্রথমে আমি একটু করে জল দিয়ে দিলাম। আর ডেকোরেশনের জন্য আমাদের গাছে একটা এই যে কুদরি ফল হয়েছিল, তেলাকুচো ফল, ওটাকে আমি নিয়ে এসে গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। তো সাজাবার সাজালে তো আরও সুন্দর লাগে না জিনিসটা, তো সাজাবার জন্য আমি এখানে কিছু দোপাটি ফুল দিলাম। তো মেন এগুলো না করলেও চলবে। তো জলের মধ্যে কিভাবে সারা বাড়ি মানে শুধু তেল ছাড়া জল দিয়ে কিভাবে মোমবাতি বা প্রদীপ জ্বলবে সেটারই আমি ভিডিও করছি। আর বা কাঁচের বাটিগুলোর জন্য আমি দুটো জবা পাতা নিয়ে এসেছি। জবা পাতার মধ্যেখানে একটু একটু হালকা করে আমি ছিদ্র করে নিলাম। তারপরে সেই জবা পাতাগুলোকে আমি কাঁচের বাটির মধ্যে জলের ওপরে হালকা করে ছেড়ে দিলাম। এবার আমাদের কাজ কি, এবার আমাদের এই ক্যান্ডেলের জন্য কিছু তুলোর আমি সলতে বানিয়ে নেব। হাতে করে কিছু আমি তুলো দিয়ে সলতে বানিয়ে নিলাম। আর বললে বিশ্বাস করবে না, একদমই অবিশ্বাস্য, প্রায় টানা চার থেকে পাঁচ ঘন্টা জলে, আর অনেক সাশ্রয়, আর এত বিউটিফুল দেখতে লাগে। তো তারপরে ওই জলের ওপরে আমি হালকা অল্প তেল দিয়ে দিলাম, একদম খুবই সামান্য তেল দিলাম। দিয়ে পোলতেটাকে মানে ওই সুতোটাকে তুলোটাকে আমি বসাবার চেষ্টা করলাম, কারণ এটা তো হেলে যায়। তো তোমরা তোমাদের পজিশান মতো বসিয়ে নেবে। একইভাবে আমি ওই কাঁচের বাটিরগুলোর জন্য সলতে বানিয়ে নিলাম। আর ওই ছিদ্রগুলোর মধ্যে দিয়ে দিলে না, জলের উপর তো সলতেটা ভাসবে না, কিন্তু পাতার মধ্যে ছিদ্র করে যদি দেয় দেখতেও অপূর্ব সুন্দর লাগে আর জিনিসটাও ভালো হয়। তো এবার আমি দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে ঠিক কতটা পরিমাণ তেল দিলাম। খুবই সামান্য তেলের, অল্প তেলের ছিটা দিয়ে দিলাম। এবার হচ্ছে জ্বালানোর পালা। তোমরা বললে বিশ্বাস করবে না, এত বিউটিফুল সুন্দর দেখতে লাগছে, আর মানে আর জ্বলেওছে অনেকক্ষণ, টানা প্রায় অনেকক্ষণ জ্বলবে। তো দেখো আমার পুরো রেডি হয়ে গেছে। আমি এবার একে একে প্রদীপগুলো জ্বালিয়ে তোমাদের দেখাবো।
দেখো বন্ধুরা, আমার কিন্তু প্রদীপ জ্বালানো হয়ে গেল, আর জ্বলছেও কিন্তু খুব সুন্দর। আর কতটা যে সাশ্রয় হয় আর কত বিউটিফুল দেখতে লাগে সেটা তোমরা আমার এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর এবার আমি গ্লাসের প্রদীপটা জ্বালানো হয়ে গেল, এবার আমি জ্বালাবো বাটিরগুলো। বাটিতে যে জবা পাতা দিয়ে যেগুলো দিয়েছিলাম সেগুলোও কিন্তু একে একে আমি জ্বালিয়ে দিলাম। আর কি বিউটিফুল, কি অপূর্ব সুন্দর লাগছে রাতের বেলায় সিঁড়িতে, ঘরের সিঁড়িতে, ছাদে, দুয়ারে, জানালায় সবাই কিন্তু এরকম একটা করে ক্যান্ডেল, ওয়াটার ক্যান্ডেল জ্বালাতেই পারো। তো দীপাবলির আলোতে যত দুঃখ কষ্ট আছে পুরনো সব জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়ে নতুন আলোয় আলোকিত হয়ে উঠুক সবার জীবন, আমি এটাই কামনা করি। আর আমাকে যে তোমরা ভালোবাসা দিয়েছো, যে জায়গাটা দিয়েছো, তোমাদের কাছে আমি চিরকৃতজ্ঞ বন্ধুরা। লাভ you সবাইকে। আর সবাইকে আবারও হ্যাপি দেওয়ালি জানাচ্ছি। দেওয়ালি সবাই ভালো কাটাও, ভালো থেকো, আর অপরকেও ভালো রেখো। আমার কিন্তু মোমবাতিগুলো দারুণ সুন্দর জ্বলছে, আর তোমরা দেখলে বুঝতেই পারবে তেলের ওপরে কোনো, এই জলের উপরে ঠিক কতটা পরিমাণ তেল আছে। আর কি বিউটিফুল দেখতে লাগছে বলো, জল দিয়ে মানে প্রদীপ জ্বলছে, ক্যান্ডেল লাইট মানে ওয়াটার ক্যান্ডেল। তো তোমাদের কেমন লেগেছে আমার ভিডিওটা জানাবে। আর আমার পাশে থাকার জন্য ওয়ান সেকেন্ড আবারও ধন্যবাদ জানাচ্ছি। Thank you so much my all YouTube friend. সকলকে হ্যাপি দেওয়ালি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটা কথা বলি, এটা শুধু যে দেওয়ালিতেই চালালে জ্বলবে তা নয়, তোমরা কিন্তু স্পেশাল মুভমেন্টে বা স্পেশাল দিনেও কিন্তু এরকম ওয়াটার ক্যান্ডেল আরও রং বেরঙের তোমরা চাইলে এতে ভালো করে ডেকোরেট করে অভ্র, কোনো পুঁতি, নানা রকমের কিছু দিলে আরও সুন্দর জ্বলবে। তোমাদের সেই স্পেশাল দিনেও জ্বালাতে পারো, কোনো বার্থডেতে বা কোনো কেউ যদি চাও ক্যান্ডেল লাইট ডিনার করতে, তো তোমরা এভাবে ওয়াটার ক্যান্ডেল বানিয়ে খুব সহজে, আর কোনো ঝামেলা নেই। তো আমি এখানেই ভিডিওটা শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন আছো প্লিজ ভিডিওটা শেয়ার করো, লাইক করো আর সাবস্ক্রাইব করো।